কদিন চলবে মানে? যেমন আমাদের রিলেশন আছে তেমনই থাকবে।
কিন্তু এরকম করে তো বেশি দিন চলতে পারে না। দিদুন আমাকে ব্যাপারে জিজ্ঞেস করছেন, আমি কি উত্তর দেবো বল?
উত্তর দিবি না? সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো তুই বাধ্য না। আর হ্যাঁ, এইসব করা বন্ধ কর, আগেও বলেছি।
তুই আমার কথাটা প্লিজ একটু বোঝার।
প্লিজ, বারবার একই কথা বলে ইরিটেট করিস না।
সুপ্রভাত হরি কাকা।
হরি কাকা, হরি কাকা, বারবার বলেছি বেরোনোর আগে সমস্ত জিনিসগুলো গাড়িতে রাখতে, কোনো কথা মাথায় থাকে না।
মনে হয় রাক্ষসটা আবার নিজের আসল রূপে ফিরে এসেছে।
পাখি, তুমি এসে গেছো? এ কি, ওড়নাটা এরকম চাদরের মতন করে দিয়েছো কেন? শরীর টরীর খারাপ নাকি?
দিদি ভাই, দিদি ভাই।
হ্যাঁ দিদুন, আসছি। পাখি, আমি একটু আসছি। হ্যাঁ।
চোখে বিন্দু বিন্দু জমলে তার দিন দুপুরে চিন্তা, আর কাটছে না এ দিনটা, কি যে হয়। কেন মেঘ সরে না আলগা, কেন মন গলে না হালকা, কবে আসবে জানি সেদিন সে সময়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না,
সরি,
বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, কেন বোঝে না, বোঝে না, বোঝে না।
সরি।
আবার সরি বললো, একবার সরি, তারপর আবার সরি,
গুলগুলি, স্যার আবার আমায় বকেছে।
দুবার সরি, পর পর দুদিন।
Sorry, are you crazy? বকেছে, আবার আমায় বকেছে।
বকেছে? কেন বকেছে?
ও আমাকে বউ হিসেবে দেখতে রাজি নয়, সারা জীবন নাকি বন্ধু হিসেবে থাকতে চায়। আমি বোঝাতে গেলাম, রেগে গেল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। চলুন আমার সাথে, কি করতে হবে আমি বলে দিচ্ছি। চলুন চলুন চলুন, একদম চিন্তা করবেন না।
সুমিত্রা, একবার এদিকে আসবে?
মেসোমশাই ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে তোমাকে নয়, আমি একটু সুমিত্রাকে ডাকছিলাম।
ও আসলে পিসি আর মাসিমা কেউই নেই, বেরিয়েছেন।
ও হ্যাঁ হ্যাঁ, বলেছিল বটে যে বেরোবে। হুম,
হ্যাঁ, আপনার কিছু প্রয়োজন মানে আমায় বলতে পারেন। আপনার ওষুধ খাওয়া হয়েছে?
মানে সকালের ওষুধটা এখনো খাওয়া হলো না।
এ বাবা, তা কোথায়?
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, আমি দিচ্ছি,
ওখানে আছে, ওই যে ক্যাপসুল দেখ।
এই তো। কি হলো মেসোমশাই?
হুম, না না না, কিছু না কিছু না। আমাকে আর এক গ্লাস জল দেবে?
হ্যাঁ দিন।
রাজ রানী রাজ রাজ রানী রাজ রানী রাজ রানী রাজ রানী।
মাফ করো বাবা, আসলে ওই পেনটা নিতে গিয়ে তোমার ফোনটা পড়ে গেল।
না ঠিক আছে, নিন।
বোঝে না সে বোঝে না।